বড় খবর, এসআইআরে আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ চলে গেল। ইতিমধ্যেই ইনুমারেশন ফর্ম পূরণ করার লাস্ট ডেট পেরিয়ে গেছে এগারোই ডিসেম্বর। তো বারোই ডিসেম্বর যে রিপোর্টটা এসেছে, এখন পর্যন্ত নাম বাদ চলে গেছে আটান্ন লক্ষ ভোটারের। কাদের কাদের নাম বাদ গেছে সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন? সেই লিস্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত করা হচ্ছে বুথ অনুযায়ী। সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন, কাদের নাম বাদ যাচ্ছে, এছাড়াও যাদের নাম খসড়া তালিকায় থাকবে, ষোলোই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত করা হবে সেখানে কাদেরকে হেয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে, কাদেরকে হেয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে সে বিষয়েও কিন্তু লিস্ট তৈরি হয়ে গেছে। তো হেয়ারিংয়ের নোটিশ আপনার আসবে কিনা কিভাবে বুঝবেন, কাদেরকে পাঠাবে, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন যাতে সকলে খবরটি জানতে পারে। চলুন আমাদেরকে আমি স্ক্রিনে সমস্ত কিছু আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে বৃহস্পতিবার শেষ হয়েছে ইনুমারেশন পর্ব, আর এদিন থেকেই শুরু হয়ে গেল বুথে বুথে বাদ পড়া ভোটারদের তালিকা টাঙানোর কাজ। আগামী ষোলোই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, কিন্তু তার আগেই রাজ্যের সমস্ত বুথ অর্থাৎ ভোটকেন্দ্রে টাঙানো হয়েছে বাদ পড়া ভোটারদের তালিকা। অর্থাৎ নোটিশ পাওয়ার আগে পর্যন্ত যাদের নাম বাদ যাওয়া নিশ্চিত হয়ে গিয়েছে, সেই সঙ্গে এদিন দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকা যেসব ভোটার ইনুমারেশন ফর্ম পূরণের পর সন্দেহের তালিকায় রয়েছেন তাদের নথি এখনই বিএলওদের আপলোডের নির্দেশ দিয়েছে কমিশন। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকা সন্দেহজনক ভোটারদের নথি আপলোডের জন্য এদিন বিএলও অ্যাপে রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে একটি নতুন অপশন যুক্ত করা হয়েছে এবং সেই ট্যাব মারফত সংশ্লিষ্ট বুথের সন্দেহজনক ভোটারদের তালিকা পাঠিয়ে দিয়েছে কমিশন। বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে ফর্মে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা কিংবা দাদু দিদাকে আত্মীয় দেখানো বহু ভোটারকে নিয়ে সন্দেহ রয়েছে কমিশনের। মানে যারা আত্মীয়ের নাম দিয়ে ফর্ম পূরণ করেছেন এরকম বহু ভোটারদের সন্দেহ রয়েছে কমিশনের, তাই তাদের থেকে ফর্মে দেখানো আত্মীয় সংক্রান্ত সংশ্লিষ্ট নথি জোগাড় করে তা আপলোড করতে হবে। এর মানে হচ্ছে, ধরুন আপনি এসআইআরের ঘরটা যখন পূরণ করেছিলেন, আপনার কার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে, সেখানে ধরুন আপনি দাদু দিয়েছিলেন। এবার আপনার যে উনি দাদু, সেই প্রমাণটার সপক্ষে আপনাকে কাগজ দেখাতে বলেছে। কিভাবে দেখাবেন? ধরুন আপনার বাবার একটা ডকুমেন্টস দিলেন, বাবার সঙ্গে দাদুর যে সম্পর্ক হচ্ছে সেটা সেখানে বোঝা যাচ্ছে। বাবার ধরুন ডকুমেন্টসে বাবার বাবা আপনার দাদু রয়েছে, এইভাবে কিন্তু যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু বোঝাতে হবে, সেটাই বোঝানো হচ্ছে।
যেখানে ভোটারদের সঙ্গে ওই আত্মীয়ের সম্পর্ক প্রতিষ্ঠিত হচ্ছে, খসড়া তালিকা প্রকাশের আগেই এই কাজ বিএলওদের শেষ করতে নির্দেশ দিয়েছে কমিশন। তবে ইনুমারেশন পর্বের শেষে এই ধরনের ট্যাব যুক্ত হওয়ায় চাপ আরও বাড়ল বলেই মনে করছে বিএলওরা। যাদবপুর বিধানসভা কেন্দ্রের একটি বুথের বিএলও অঙ্কের শিক্ষক প্রশান্ত চৌধুরীর কথায়, শেষ মুহূর্তে কেন এই সিদ্ধান্ত, আগে বলা থাকলে এই কাজ করতে সুবিধে হতো। যদিও কমিশনের এক কর্তার ব্যাখ্যা, যেসব সন্দেহজনক ভোটার খসড়া তালিকা প্রকাশের আগেই নথি দিয়ে দেবেন তাদের আর শুনানির সম্মুখীন হতে হবে না। মানে বুঝতেই পারছেন যে আপনার সন্দেহ রয়েছে, আপনি বিএলওকে ডকুমেন্টস দিয়ে দেন, তাহলে কিন্তু সেটা আপনার বাড়িতে আর শুনানির জন্য পরবর্তী সময় নোটিশ আসবে না। আপনি আগেই ডকুমেন্টসটা দিয়ে দিচ্ছেন বিএলওকে, বিএলও সেটা অনলাইনে আপলোড করে দিচ্ছে তাদের অ্যাপে। এদিকে যেসব বুথে ইতিমধ্যেই একশো শতাংশ ডিজিটাইজেশনের কাজ শেষ হয়েছে, সেখানে এদিন থেকেই তালিকা থেকে বাদ পড়া ভোটারদের নথি টাঙানোর কাজ শুরু হয়েছে। খসড়া তালিকা প্রকাশের আগেই রাজ্যের সমস্ত বুথ বা ভোটকেন্দ্রে এই তালিকা টাঙানোর কাজ শেষ করার নির্দেশ দিয়েছে কমিশন। এখনও পর্যন্ত যা হিসেব তাতে মোট আটান্ন লক্ষ আট হাজার দুশো দুই জনের নাম বাদ পড়তে চলেছে। এর মধ্যে মৃত, স্থানান্তরিত, অনুপস্থিত ভোটাররা রয়েছেন। শুধু বাদ পড়া ভোটারদের তথ্যই নয়, যেসব ভোটারদের ফর্ম ডিজিটাইজেশন হয়েছে সেই তথ্যও থাকবে তালিকায়। এদিন পর্যন্ত যা হিসেব তাতে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল এমন দুই কোটি তিরানব্বই লক্ষ উনসত্তর হাজার আটশো একশো অষ্টআশি জন ভোটারকে চিহ্নিত করা হয়েছে। যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় না থাকলেও বাবা, মা বা আত্মীয়ের নাম রয়েছে এমন ভোটারের সংখ্যা তিন কোটি চুরাশি লক্ষ পঞ্চান্ন হাজার নশো উনচল্লিশটি। তবে শুধুমাত্র ডিএম অফিসে শুনানি কেন্দ্র করা নিয়ে আপত্তি তুলেছে একাধিক জেলা, কারণ ডিএম অফিসে যে পরিসর তার কিন্তু অভাব রয়েছে এবং ডিএম অফিস মানে সাধারণ পাবলিকদের ঘর থেকে অনেকটা দূরে হয়, তাতে অসুবিধা হয়, যাতায়াতের অসুবিধা হবে শুনানিতে। তো ইতিমধ্যেই বিষয়টি রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে জানিয়েছে একাধিক জেলা, সেই মতো বিকল্প ব্যবস্থা করা হচ্ছে। সুতরাং যে আটান্ন হাজার ভোটারের নাম বাদ গেছে তার মধ্যে মৃত ভোটাররা রয়েছেন, স্থানান্তরিত হয়ে গেছে এরকম ভোটাররা রয়েছেন, এছাড়াও কিন্তু বাড়িতে খুঁজে পাওয়া যায়নি এই ধরনের বা ডুপ্লিকেট ভোটার এরকম কিন্তু রয়েছে। তো যারা যারা ফর্ম জমা দিয়েছেন সই করে অনলাইনে বা অফলাইনে, তাদের মধ্যে থেকে এখন কিন্তু কারো নাম বাদ যাচ্ছে না। তাদের নাম কখন বাদ যাবে না, খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর যখন আপনারা ডকুমেন্টস দেখাতে পারবেন না, যখন ফাইনাল লিস্ট প্রকাশিত হবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে, তখন আপনাদের নাম বাদ যাবে। যদি আপনি ডকুমেন্টস না দেখাতে পারেন, যদি আপনার বাড়িতে হেয়ারিংয়ের নোটিশ আসে তারপরেও আপনি ডকুমেন্টস দেখাতে পারছেন না, তখন আপনার নাম কিন্তু বাদ যাবে। তার আগে কিন্তু আপনার নাম বাদ যাবে না। আর আরেকটা বিষয়, যারা যারা আত্মীয়ের নাম দিয়ে এসআইআর এর ফর্ম পূরণ করেছেন তাদের মধ্যে থেকে যেগুলো সন্দেহ মনে হচ্ছে তাদের ডকুমেন্টস চেয়ে পাঠাচ্ছে বিএলও, সেই ডকুমেন্টসগুলো অনলাইনে আপলোড করে কমিশনকে পাঠানো হচ্ছে। এর ফলে কি হবে, যদি ডকুমেন্টসের মিল পেয়ে যায় আত্মীয়ের সঙ্গে, আপনি যে আত্মীয়র নামটা দিয়েছেন তার সঙ্গে আপনার যে ব্লাড রিলেশন, রক্তের যে সম্পর্ক, সেটা যদি আপনি বোঝাতে পারেন ডকুমেন্টসের মাধ্যমে, তাহলে কোনো সমস্যা নেই, হিয়ারিংয়ের নোটিশ আপনার আসবে না। কিন্তু যদি আপনি বোঝাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু হিয়ারিংয়ের নোটিশ আসার সম্ভাবনা রয়েছে। তবে সবারই যে যারা যারা আত্মীয়ের নাম দিয়ে এসআইআর ফর্ম পূরণ করেছেন সবারই যে হিয়ারিংয়ের নোটিশ আসবে তা কিন্তু নয়। যেগুলো ইআরওর সন্দেহ মনে হবে, মানে কমিশনের যেগুলো সন্দেহ মনে হবে, সেগুলোতেই একমাত্র হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে, ঠিক আছে। আর যদি আপনার হিয়ারিংয়ের নোটিশ না আসে তার মানে বুঝবেন যে আপনার নাম ফাইনাল লিস্টে থাকছেই। আর যদি হিয়ারিংয়ের নোটিশ আসে সেক্ষেত্রে আপনাকে যে এগারোটি কাগজের লিস্ট পড়েছে তার মধ্যে থেকে যে কোনো একটা কাগজ অরিজিনাল নিয়ে যেতে হবে হিয়ারিংয়ের সময়, এবং আপনি তাদেরকে যুক্তি দিয়ে সমস্ত কিছু বুঝিয়ে দেবেন, ডকুমেন্টসের প্রমাণ দেখিয়ে দিবেন, আপনার নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্ট যখন পাবলিক করা হবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে, সেখানে কিন্তু থেকে যাবে। বোঝাতে পেরেছি তো? আর একটা জিনিস, যে এখন যাদের যাদের নাম বাদ যাচ্ছে, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, তাদের নামের লিস্ট কিন্তু প্রতিটা বিএলও, মানে আপনাদের বুথ লেভেল যারা অফিসার রয়েছেন, প্রতিটা বুথে বুথে কিন্তু সেগুলো টাঙানোর নির্দেশ দিয়েছে, ঠিক আছে। আপনি যদি জানতে চান আপনার এলাকায় কাদের কাদের নাম বাদ গেছে, কারা কারা মৃত ভোটার, কারা স্থানান্তরিত, তাহলে আপনি বিএলওর সঙ্গে যোগাযোগ করুন, তাদের কাছে লিস্ট রয়েছে, আপনি কিন্তু তাদের কাছ থেকে লিস্ট দেখতে পেয়ে যাবেন। আর খসড়া ভোটার লিস্ট যেহেতু ষোলোই ডিসেম্বর প্রকাশিত করা হবে, এখনও কিন্তু সেই লিস্ট আপনারা কেউ দেখতে পাবেন না। ষোলো তারিখে যখনই প্রকাশিত হবে সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন, কোথা থেকে দেখবেন, সমস্ত কিছু নিয়ে আমরা এ টু জেড ভিডিও বানিয়ে দেবো। তো চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।